তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই। ভগবান শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কালী মন্দিরে নিজ গৃহে ভক্ত সঙ্গে ঈশ্বরীয় কথায় আনন্দ করছেন। ভক্তগণ তার সঙ্গ লাভে ধন্য পবিত্র হচ্ছে। ভগবান শ্রী রামকৃষ্ণদেব সদরওয়ালার প্রতি বলছেন, আচ্ছা, অভিমান অহংকার জ্ঞানে হয় না অজ্ঞানে? অহংকার তমগুণ অজ্ঞান থেকে উৎপন্ন হয়। এই অহংকার আড়াল আছে বলেই তাই ঈশ্বরকে দেখা যায় না। আমি মোলে ঘুচিবে জঞ্জাল। অহংকার করা বৃথা। এই শরীর, এই ঐশ্বর্য কিছুই থাকবে না। একটা মাতাল মা দুর্গা প্রতিমা দেখছিলেন। প্রতিমার সাজগোজ দেখে বলছে, মা, যতই সাজো গোজো, 2-3 দিন পর তোমায় গঙ্গায় টেনে ফেলে দেবে। সকলে হাসছেন। তাই ঠাকুর বলছেন, তাই সকলকে বলছি, জজই হও আর যেই হও, সব দুদিনের জন্য। তাই অভিমান অহংকার ত্যাগ করতে হয়। সত্য রজ তমগুণের ভিন্ন স্বভাব। তমগুণীদের লক্ষণ অহংকার, নিদ্রা, বেশি ভোজন, কাম, ক্রোধ, এইসব রজগুণীরা বেশি কাজে জড়ায়। কাপড় পোশাক ফিটফাট, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, বৈঠকখানায় কুইনের ছবি। যখন ঈশ্বর চিন্তা করে তখন চেলি গরদ পরে, গলায় রুদ্রাক্ষের মালা, তার মাঝে মাঝে একটা করে সোনার রুদ্রাক্ষ। যদি কেউ ঠাকুরবাড়ি দেখতে আসে তবে সঙ্গে করে দেখায় আর বলে, এদিকে আসুন, আরও আছে। শ্বেত পাথরের মার্বেল, শ্বেত পাথরের মার্বেল পাথরের মেঝে আছে, 16 ফোকর নাট মন্দির আছে, আবার দান করে লোককে দেখিয়ে। সত্যগুণী লোক অতি শিষ্ট শান্ত, কাপড় যা তা, রোজগার পেট চলা পর্যন্ত, কখনো লোকের তোষামোদ করে ধন লয় না। বাড়িতে মেরামত নাই, ছেলেদের পোশাকের জন্য ভাবে না, মান সম্ভ্রমের জন্য ব্যস্ত নয়। ঈশ্বর চিন্তা, দান ধ্যান সমস্তই গোপনে করে, লোকে টের পায় না। মশারির ভেতর ধ্যান করে, লোকে ভাবে বাবুর রাতে ঘুম হয় নাই, তাই বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। সত্যগুণ সিঁড়ির শেষ ধাপ, তারপরেই ছাদ। সত্যগুণ এলেই ঈশ্বরের আর ঈশ্বর লাভের আর বেশি দেরি নাই, আর একটু গেলেই তাকে পাবে। সদরওয়ালার প্রতি ঠাকুর বলছেন, তুমি বলেছিলে সব লোক সমান, এই দেখো কত ভিন্ন প্রকৃতির, আরও কত রকম থাক থাক আছে। নিত্য জীব, মুক্ত জীব, মুমুক্ষ জীব, বদ্ধ জীব, নানা রকম মানুষ। নারদ, শুকদেব নিত্যজীব, যেমন স্টিমবোট, কলেজ জাহাজ পারে আপনিও যেতে পারে, আবার বড় জীবজন্তু হাতি পর্যন্ত পারে নিয়ে যেতে পারে। নিত্যজীবেরা নায়েবের স্বরূপ, একটা তালুক শাসন করে আর একটা তালুক শাসন করতে যায়। আবার মুমুক্ষ জীব আছে যারা সংসার জাল থেকে মুক্ত হবার জন্য ব্যাকুল হয়ে প্রাণপণ চেষ্টা করছে। এদের মধ্যে দু একজন জাল থেকে পালাতে পারে, তারা মুক্ত জীব। নিত্যজীবরা এক একটা শেয়ানা মাছের মতো, কখনো জালে পড়ে না। কিন্তু বদ্ধ জীব, সংসারী জীব, তাদের হুঁশ নাই, তারা জালে পড়েই আছে, অথচ জালে বদ্ধ হয়ে আছি এরূপ জ্ঞানও নাই। এরা হরিকথা সম্মুখে হলে সেখান থেকে চলে যায়, বলে হরিনাম মরবার সময় হবে, এখন কেন? আবার মৃত্যুশয্যায় শুয়ে পরিবার কিংবা ছেলেদের বলে, প্রদীপে অত সলতে কেন, একটা সলতে দাও, তা না হলে তেল পুড়ে যাবে বেশি। আর পরিবার ছেলেদের মনে করে কাঁদে আর বলে, হায় আমি মলে এদের কি হবে। আর বদ্ধজীব যাতে এত দুঃখ ভোগ করে তাই আবার করে। যেমন উটের কাঁটা ঘাস খেতে খেতে মুখ দিয়ে দরদর করে রক্ত পড়ে, তবু কাঁটা ঘাস খাওয়া ছাড়ে না। এদিকে ছেলে মারা গেছে শোকে কাতর, তবু আবার বছর বছর ছেলে হবে। মেয়ের বিয়েতে সর্বশান্ত হলো, আবার বছর বছর মেয়ে হবে। বলে কি করব, অদৃষ্টে ছিল। যদি তীর্থ করতে যায়, নিজে ঈশ্বর চিন্তা করবার অবসর পায় না, কেবল পরিবারদের পুটুলি বইতে বইতেই প্রাণ যায়। ঠাকুরের মন্দিরে গিয়ে ছেলেকে চরণামৃত খাওয়াতে, গড়াগড়ি দেওয়াতেই ব্যস্ত। বদ্ধজীব নিজের আর পরিবারের পেটের জন্য দাসত্ব করে, আর মিথ্যা কথা, প্রবঞ্চনা, তোষামোদ করে ধন উপায় করে। যারা ঈশ্বর চিন্তা করে, ঈশ্বরের ধ্যানে মগ্ন বদ্ধজীব তাদের পাগল বলে উড়িয়ে দেয়। সদরওয়ালার প্রতি ঠাকুর বলছেন, মানুষ কত রকম দেখো, তুমি সব এক বলছিলে, কত ভিন্ন প্রকৃতি, কারোর বেশি শক্তি, কারোর কম শক্তি। সংসার আসক্ত বদ্ধজীব মৃত্যুকালে সংসারের কথাই বলে। বাইরে মালা জপলে, গঙ্গা স্নান করলে, তীর্থে গেলে কি হবে? সংসার আসক্তি ভেতরে থাকলে মৃত্যুকালে সেটি দেখা দেয়।
কত আবোল তাবোল বকে, হয়তো বিকারের খেয়ালে হলুদ পাঁচ ফোড়ন তেজপাতা বলে চেঁচিয়ে উঠল। সুখ পাখি সহজ বেলায় রাধা কৃষ্ণ বলে, বিল্লি ধরলে নিজের বুলি বেরোয়, ক্যাঁ ক্যাঁ করে। গীতায় আছে, মৃত্যুকালে যা মনে করবে পরলোকে তাই হবে। ভরত রাজা হরিণ হরিণ করে দেহত্যাগ করেছিল, তাই হরিণ জন্ম হলো। ঈশ্বর চিন্তা করে দেহত্যাগ করলে ঈশ্বর লাভ হয়, আর এই সংসারে আসতে হয় না। ব্রাহ্মভক্ত বলছেন, মহাশয়, অন্য সময় ঈশ্বর চিন্তা করেছে, কিন্তু মৃত্যু সময় করে নাই বলে আবার কি সুখ দুঃখ এই সংসারে আসতে হবে? সুখ দুঃখময় সংসারে কি আবার আসতে হবে? কেন, আগে তো ঈশ্বর চিন্তা করেছিল। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, জীব ঈশ্বর চিন্তা করে, কিন্তু ঈশ্বরে বিশ্বাস নাই, আবার ভুলে যায়, সংসারে আসক্ত হয়। যেমন এই হাতিকে স্নান করিয়ে দিলে আবার ধুলো কাদা মাখে, মন মত্ত করি। তবে হাতিকে নাইয়ে যদি আস্তা বলে স্বাদ করিয়ে দিতে পারো, তাহলে আর ধুলো কাদা মাখতে পারে না। যদি জীব মৃত্যুকালে ঈশ্বর চিন্তা করে, তাহলে শুদ্ধ মন হয়, সেই মন কামিনী কাঞ্চনে আবার আসক্ত হবার অবসর পায় না। ঈশ্বরে বিশ্বাস নাই, তাই এত কর্মভোগ। লোকে বলে যে গঙ্গা স্নানের সময় তোমার পাপগুলো তোমায় ছেড়ে গঙ্গার তীরের গাছের ওপর বসে থাকে। যাই তুমি গঙ্গা স্নান করে তীরে উঠছ, অমনি পাপগুলো তোমার ঘাড়ে আবার চেপে বসে। সকলে হাসছেন। ঠাকুর বলছেন, দেহত্যাগের সময় যাতে ঈশ্বর চিন্তা হয়, তাই তার আগে থাকতে উপায় করতে হয়। উপায় অভ্যাস যোগ। ঈশ্বর চিন্তা অভ্যাস করলে শেষের দিনেও তাকে মনে পড়বে। ব্রাহ্মভক্ত বলছেন, বেশ কথা হলো, অতি সুন্দর কথা। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, কি এলোমেলো বকলুম, তবে আমার ভাব কি জানো? আমি যন্ত্র, তিনি যন্ত্রী, আমি ঘর, তিনি ঘরণী, আমি গাড়ি, তিনি ইঞ্জিনিয়ার, আমি রথ, তিনি রথী। যেমন চালান তেমনি চলি, যেমন করান তেমনি করি। ওম শান্তি। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি প্রভুর চরণে। সকলে শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।